SIR এর শুনানিতে কড়া পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন, কড়া নজরদারি রাখতে চলেছে এই শুনানি পর্বে। প্রায় 4000-এর মতো মাইক্রো অবজারভার নিয়োগ করছে ইলেকশন কমিশন। এই মাইক্রো অবজারভার কারা, কি কাজ এনাদের, কেনই বা এই মাইক্রো অবজারভার নিয়োগ করতে চলেছে বা নিয়োগ করছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু বিষয়ে ডিটেলস আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও জানাবো, এই মুহূর্তে 10 লক্ষ নোটিশ প্রিন্টিং হয়ে গেছে। প্রথম দফায় 10 লক্ষ নোটিশ ভোটারদের বাড়িতে পৌঁছে দেবেন ভিএলওরা। এই ভিডিওর মাধ্যমে হিয়ারিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নির্বাচন কমিশনের এই মুহূর্তে কড়া নজরদারি শুনানিতে। আপনারা জানেন 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হয়েছে এবং ঠিক তারপর থেকে শুনানি পর্বের প্রস্তুতি চলছে। আগামী 27 তারিখ অর্থাৎ শনিবার থেকে শুনানি, প্রথম দফার শুনানি শুরু হতে চলেছে আগামী শনিবার অর্থাৎ 27 তারিখ। প্রথম দফায় 30 লক্ষ ভোটারকে এই শুনানি নোটিশ দেওয়া হবে, যাদের মূলত 2002-এর সঙ্গে কোনো ম্যাপিং পাওয়া যায়নি, সেই সংখ্যাটা 30 লক্ষ এবং তার মধ্যে 10 লক্ষ এই নোটিশ প্রিন্টিং হয়ে গেছে এবং সেটা ভিএলওর হাতে পৌঁছবে। ভিএলও আপনার বাড়িতে গিয়ে সেই শুনানি নোটিশ পৌঁছে দেবেন। প্রথম দফায় 10 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে এবং এই শুনানির জন্য যে কেন্দ্র, যেখানে শুনানি হবে, যে অফিসে, সেই অফিস নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানানো হয়েছে যে এই শুনানি কেন্দ্র কোনো সরকারি বিল্ডিংয়েই করতে হবে, অন্য কোনো জায়গাতে নয়। সেটা হতে পারে স্কুল, কলেজ, যে কোনো সরকারি অফিসে এই শুনানির কেন্দ্র করতে হবে এবং সেই হিসেবে দায়িত্ব এই আরও যারা রয়েছেন বা ইআরও যারা রয়েছেন কিংবা মাইক্রো অবজারভার যারা এই মুহূর্তে নিয়োগ করতে চলেছে নির্বাচন কমিশন, মূলত তাদের ওপরে এই দায়িত্ব দেওয়া হচ্ছে শুনানির কেন্দ্র স্থির করা এবং তার সঙ্গে সঙ্গে এই মাইক্রো অবজারভারদের স্পেশাল কিছু ট্রেনিং দেওয়া হয়েছে। অর্থাৎ মাইক্রো অবজারভারের দায়িত্ব সামলাবেন কেন্দ্রীয় কর্মীরা, বিভিন্ন চাকরির সঙ্গে যুক্ত এমন কেন্দ্রীয় কর্মীরাই মূলত এই মাইক্রো অবজারভারের দায়িত্ব সামলাবেন, যাদের মূল কাজ, এই মাইক্রো অবজারভারদের মূল কাজ পুরো হিয়ারিং এর ওপরে এনাদের নজরদারি থাকবে। ইনারা প্রত্যেকটি স্টেপে স্টেপে খতিয়ে দেখে নেবেন যাদের হিয়ারিং হচ্ছে, যারা হিয়ারিং এ অরিজিনাল বা ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারবেন তাদেরকে হেয়ারিং থেকে কোয়ালিফাই করে ফাইনাল লিস্টে যাদের যাতে নাম ওঠে সেটা সুনিশ্চিত করা, এবং যারা অবৈধ কাগজপত্র দেখাবে তাদেরকে এই হিয়ারিং এর মাধ্যমে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, এই পুরো মূল দায়িত্বে থাকবেন এই মাইক্রো অবজারভাররা। অতএব এনাদের জন্য স্পেশাল কিছু ট্রেনিং দেওয়া হয়েছে। সেই ট্রেনিং নিয়ে 27 ডিসেম্বর থেকে, অতএব আগামী শনিবার থেকে এই হিয়ারিং এর প্রথম পর্ব শুরু হবে এবং প্রথম দফায় 10 লক্ষ ভোটারদেরকে নোটিশ দেওয়া হবে এবং তারপরে আরো 20 লক্ষ, টোটাল 30 লক্ষ যাদের একেবারে 2002-এর সঙ্গে কোনো ম্যাপিং হয়নি সেই ভোটারের সংখ্যাটা 30 লক্ষ। সেই 30 লক্ষ ভোটারকে প্রথম দফায় নোটিশ দিয়ে জানানো হবে, ডাকা হবে হিয়ারিংয়ে, এবং তারপরে প্রায় 1 কোটি 36 লক্ষের মতো ভোটার যাদের এনুমারেশন ফর্মে নানান অসঙ্গতি রয়েছে, সন্দেহের জায়গা রয়েছে, তাদেরকে ডাকা হবে। তবে তার আগে বিএলওদের কাছে সেই নামের তালিকা পৌঁছে দেওয়া হবে, একটা এক্সেল শিট, সেই শিটে কার কোথায় সমস্যা সেটা নোট থাকবে এবং বিএলওরা সেই নোট, সেই লিস্ট ধরে ভোটারদের কাছে গিয়ে তাদের সাপোর্টিং ডকুমেন্টস বিএলও অ্যাপসের মাধ্যমে আপলোড করে দেবেন। কমিশন যদি সেটা দেখার পরে মনে করে যে এই ভোটারের তথ্য সঠিক রয়েছে, এই ভোটারের হিয়ারিং এর প্রয়োজন নেই, তাহলে ওই 1 কোটি 36 লক্ষ ভোটারের মধ্যে কিছু সংখ্যক ভোটারকে হিয়ারিং এ ডাকা হবে না, আর কিছু সংখ্যক ভোটার যাদের তথ্য ঠিকঠাক করে দিতে পারবে না বা কোনো সন্দেহের আরো জায়গা থেকে যাবে, তাদেরকে দ্বিতীয় দফায় তাদেরকে নোটিশের মাধ্যমে হিয়ারিং এ ডাকা হবে। এবং সেই হিয়ারিং এর যে স্থান, হিয়ারিং এর যে কেন্দ্র, সেটা কিন্তু আপনার ব্লকের বিভিন্ন সরকারি কলেজ, স্কুল, সরকারি অফিসে সেই হিয়ারিং এর কেন্দ্র হবে এবং সেখানে এই আরও উপস্থিত থাকবেন, বিএলওরাও হয়তো উপস্থিত থাকতে পারেন এবং মূল দায়িত্বে থাকবেন মাইক্রো অবজারভাররা, যারা পুরো হিয়ারিং এর বিষয়টির ওপরে কড়া নজর রাখবেন এবং এই মাইক্রো অবজারভাররা হবেন মূলত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের কর্মীরাই এই দায়িত্ব পাবেন এবং তাদের সেই 12 তারিখ থেকে তাদের ট্রেনিং চলছে এবং তাদেরকে নিয়োগ করা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের সিইও দপ্তরে। সেই ধরনের কিন্তু খবর এই মুহূর্তে এসে পৌঁছেছে। অতএব আপনারা যারা সুরচিতা একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ফলো করেন বা যারা প্রথমবার দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। সর্বদা হেয়ারিং সংক্রান্ত সঠিক আপডেট, সঠিক তথ্য, লেটেস্ট আপডেট আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।